The cutter master. মুস্তাফিজুরের পরে কি সুযোগ পাবে রিশাদ? এই নিয়ে কথা উঠেছে অনেকের মাঝে। এম এস ধোনিও জানালেন তাই। মুস্তাফিজুরের কাছে জানতে চাইলেন এই রিশাদের বিষয়ে। তিনি নাকি খুব ভালো লেগ স্পিন বলের সাথে সাথে বিধ্বংসী ইনিংসের সাথে ব্যাটিংও করতে পারেন। এই বিষয়ে মুস্তাফিজুরের কাছে অনেক কিছু জানতে চাইলেন আমাদের এম এস ধোনি প্রিয়। তো তার এই বিষয়ে জানতে চাওয়ার কারণ, সেদিন শ্রীলঙ্কার বিপক্ষে আঠেরো বলে আটচল্লিশ বলে ঝড়ো একটি ইনিংস দিয়েছিলেন রিশাদ এবং তার লেগ স্পিন বলের জাদু দেখিয়েছিলেন শ্রীলঙ্কার প্রতিটি ব্যাটসম্যানকে। এইটা দেখে ধোনির ভালো লেগে যায় রিশাদকে। এই বিষয়ে ধোনি বললেন, আমাদের দলে একজন বিদেশি লেগ স্পিনারকে দরকার, আমরা রিশাদকে নিতে চাচ্ছি কারণ তার ব্যাটিং ও ও বোলিং আমাদের কাছে খুবই বেশি ভালো লেগেছে, কারণ তার বিধ্বংসী এবং তার আক্ষেপ ও রাগ আমাদের কাছে খুবই বেশি ভালো লাগে। সেদিন চার ছয়ের ফুলঝুরি দেখিয়েছিলেন রিশাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।